অনেকে নিশ্চয়ই শুনেছেন যে আপনাদেরকে বলা হয়েছে কেন্দ্রের কোনো নির্দেশ নাই। আমি যদি ভুল বলি আমি কিন্তু ঠিক করে দেবেন। আমি বিএনপির বিরোধী লোক নই, আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করেছি। বেগম জিয়াকে আমি অসম্ভব ভালোবাসি এবং শ্রদ্ধা করি। বারবারই আমি বলেছি, তিনি যে প্রথম আমি লিখেছি যে বেগম জিয়া যদি আপোষহীনভাবে না দাঁড়াতেন এই গণ অভ্যুত্থান হতো না, অসম্ভব ছিল। কারণ তিনি দেখিয়েছেন এই সরকারকে বা শেখ হাসিনা সরকারকে, এই যে ১/১১-র পরে যে সরকার এসছে, এটা যে আদতে একটা অবৈধ সরকার, এটা তিনি আগাগোড়া তিনি মেনটেন করে গেছেন। ফলে ভুলে যাবেন না কাকে কি কৃতিত্ব দিতে হবে। আমি তাহলে এখন এই যারা আজকে বিএনপি করেন, ছাত্রদল তরুণরা করেন, এবং আজকের এই যে যারা ছাত্র গণ অভ্যুত্থান করলো তাদের পেছনেও যারা গিয়ে অনেক সময় সমালোচনা করেন, আমার ফেসবুকে এসে আপনারা কি প্রোফাইল লক রেখে আমাকে গালাগালি করেন। তো আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই, এই যে আপনারা এটা করেন, এটার দ্বারা কি দেশকে আপনারা কিছু ভালো জায়গায় নিতে পারবেন? ২ নম্বর বলি, আপনারা নির্বাচন চান, আপনাদের দলের নির্বাচন চেয়েছেন? আপনারা কেন দলের নির্বাচন চান নাই? ওখানে যে ভারতীয় দালালরা বসে নাই, আপনারা কি করে জানেন? তাহলে আজকে এই গণ অভ্যুত্থানের পরে সেই সময় যখনই গণ অভ্যুত্থান হয়েছে তখনই আমরা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছি। ছেলেরা, তরুণ ছেলেরা যারা জীবন দিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থান করেছে, তৎক্ষণাৎ বলেছে এটা আমাদের সকলেরই অর্জন, আসেন আমরা একটা জাতীয় সরকার করি এবং শেখ হাসিনার এই যে ফ্যাসিস্ট সংবিধান এটাকে আমরা ফেলে দেই, ফেলে দিয়ে সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করি। কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমান নতুন বাংলাদেশ গঠন করবার জন্য লড়াই করেছিলেন এবং তার কি ঘোষণা ছিল? তার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করা। এই জন্য তিনি যুদ্ধ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং কি জাতীয়তাবাদ, এটার জন্য যুদ্ধ করেছেন? এটার জন্য যুদ্ধ করেছেন? আমরা তো কেউ এটার জন্য যুদ্ধ করি নাই, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। ৭২ সালের সংবিধান আমাদেরকে যারা লিখেছে তারা ছিল পাকিস্তানি, কারণ তারা পাকিস্তানের সংবিধান লিখবার জন্য ১৯৭০ সালে তাদেরকে আমরা নির্বাচন করেছিলাম। তা আমাকে বলেন, এই বিএনপিকে জিজ্ঞাসা করছি, এই যে ৭২ সালের সংবিধান আপনারা ধরে রাখতে চান, আপনারা কি পাকিস্তানের দালাল?
আপনারা কেন এটা ধরে রাখতে চাইছেন? জিয়াউর রহমান তো এই সংবিধান তো ধরে রাখতে চান নাই, এবং আমি যতদূর জানি বেগম খালেদা জিয়া তো এই সংবিধান ধরে রাখতে চান নাই। তিনি তো বলেছেন যে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের পরে চাপ দিয়ে এই সংবিধান রেখেছেন এবং একটা কি সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটিয়েছেন? কার পক্ষে ঘটিয়েছেন বলেন? কারা ছিলেন? তাহলে যেটা করার পরে তা করেন নাই। আপনারা এই গণ অভ্যুত্থান হওয়ার পর পরই আপনারা চাপ দেওয়া শুরু করেছেন যে আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে। আমরা নির্বাচন চাই অবশ্যই, নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র হয় না, কিন্তু গণতন্ত্র মানে তো নির্বাচন না। আমরা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করেছি বারবার, একটা বছর গেছে, যে গণ সার্বভৌমত্ব মানে নির্বাচন নয়। গণ সার্বভৌমত্ব মানে হলো জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া। আর সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে আপনারা ফিরিয়ে দিতে আপনাদের এত আপত্তি কেন? যদি জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে চান তাহলে প্রথম কাজ হচ্ছে গণপরিষদ নির্বাচন।